আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। সবার আগে জানিয়ে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার তোমাদের গণিত বইয়ের যে কোনো পৃষ্ঠার অঙ্ক সমাধান পেতে সার্চ করবে এইভাবে যে এই যে G M E five page page number এখানে বসিয়ে দেবে, তাহলে ওই পৃষ্ঠারই ওই অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীর বন্ধুরা, আজ তোমাদের গণিত বইয়ের একশো ষোলো পৃষ্ঠার তোমরা যেটাতে লক্ষ্য করছো স্ক্রিনে, এই সমাধানগুলো করে দেব। যোগ বিয়োগ করে পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করো। হ্যাঁ, এখন এই অঙ্কগুলো করতে গিয়ে তোমাদের অনেক ছোট করে করব নাকি বড় করে করব এরকম প্রশ্ন, তাই না? হ্যাঁ, এখানে আপাতত যোগ করে এই যে পাশের যে এককগুলো দেওয়া আছে এই এককগুলো প্রকাশ করলে হয়ে যাবে। এখন সেটা তুমি কি করে করলে সেটা দেখার বিষয় না। যখনই অঙ্কটা সৃজনশীল হবে মার্কসের উপরে ডিপেন্ড করবে। তো যখন আমরা মার্কসের উপরে ডিপেন্ড করবে, পরেতে এগুলোর বিষয়ে অঙ্ক আছে তখন সেটা বড় করে করবে, এখন ছোট করে করলেও হবে। এখন ছোট করে করতে সময় অবশ্যই কম লাগাবে। এখন কি করে সময় কম লাগাবে সেই বিষয়ে আমি আজকে সেরা কৌশল সেরা টেকনিকে তুলে ধরব। লক্ষ্য করো বোর্ডে আমি দেখো এককগুলো লিখে নিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে কিলোমিটার, হ্যাঁ কিলোমিটার, হেক্টোমিটার, ধারাবাহিকভাবে দৈর্ঘ্যের যে এককগুলো রয়েছে সেগুলো তুলে নিয়েছি। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এখন এই ধারাবাহিকভাবে তুলে নিয়েছে, এটা মনে রাখার কৌশল হচ্ছে কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিলাইয়া কিলোমিটার, হাঁকাইয়া হেক্টোমিটার, ডাকাত ডেকামিটার, মারিলে মিটার, দেশে, দেশে কোথাটা ডেসি বলো, ডেসি, তাহলে ডেসি, শান্তি সেন্টি, মিলিবে মিলিমিটার। ওকে, আমার বিশ্বাস অনেকেরই জানা আছে, না থাকলে আয়ত্ত করে নাও। অঙ্কে চলে যায়। প্রথমে এখানে বলেছে এত মিটার যোগ এত মিটার, এই এই এককে প্রকাশ করতে হবে। তো যোগ করলে আমরা দেখতে পাচ্ছি আট দুই দশের শূন্য, সাত চার এগারো আর এক বারো দুই, ঠিক আছে, হাতে এক শূন্য শূন্য, হাতে একটাই নেমে গেল তিন দুই পাঁচ, পাঁচশো বিশ মিটার হলো। এই পাঁচশো বিশ মিটারকে কিসে প্রকাশ করতে হবে? Kilometre, hectometre, decametre. একটু লক্ষ্য করো, এই মিটারকে কিলোমিটার করতে হবে, তার মানে এই যে এই মিটারকে কিলোমিটার করতে হবে। এখন মিটার থেকে কিলোমিটার কত ঘর? দেখো আমাদের বাম সাইডে আসছে, তো উল্টা দিকে আসছে, মিটার থেকে কিলোমিটারটা উল্টা দিকে, যেহেতু আছে মিটার করতে হবে কিলোমিটার, তাহলে উল্টা দিকে মিটার থেকে কিলোমিটার চার ঘর মোট। তার মানে বিষয়টা হলো যে এক হাজার দিয়ে যেহেতু চার ঘর আছে, সো এটাকে কি ভাগ করতে হবে, তাই না? তো ভাগ করলে অবশ্যই এক হাজার দিয়ে ভাগ করা মানে পাঁচ হাজার থাকবে, আর পাঁচ থাকবে এখানে, তাই না? তো এই পাঁচ কিলোমিটারে প্রকাশ হয়ে গেল। ওকে, পাঁচ কিলোমিটারে প্রকাশ হয়ে যাচ্ছে, যেহেতু এক হাজারে এক কিলোমিটার, পাঁচ হাজারে পাঁচ কিলোমিটার। ওকে, এইভাবে টেকনিকে টেকনিকে মনে রাখতে হবে। আচ্ছা, থাকলো তাহলে তাহলে পাঁচ হাজারে পাঁচ কিলোমিটার চলে গেল, থাকলো একশো বিশ মিটার। আচ্ছা, একশো বিশ মিটারকে এবার কি করতে হবে দেখি, এখানে কি লেখা আছে, হেক্টোমিটার। এই বাকি অংশকে অর্থাৎ এই একশো বিশ মিটারকে হেক্টোমিটার করতে হবে। তো মিটার থেকে হেক্টোমিটার কয় ঘর? এক দুই তিন, তিন ঘর। এখানেও তিন ঘরই আছে, তার মানে একশো দ্বারা ভাগ, তার মানে এক একশোতে এক হেক্টোমিটার লেখা যায়। সো এখানে হবে এক হেক্টোমিটার, ঠিক আছে, হেমি। এবারে থাকলো এক চলে গেল, থাকলো বিশ। এই বিশকে মিটার থেকে ডেকামিটার করতে হবে, কেননা এখানে লেখাই আছে ডেকামিটারে প্রকাশ করো। বাকি থাকলো বিশ, তাহলে ডেকামিটার কয় ঘর? এক দুই, তার মানে দশ দ্বারা ভাগ করতে হবে। এখন এই দশ দ্বারা বিশ, দশ দুগুণ বিশ, দুই হচ্ছে, তার মানে দুই ডেকা।
ওকে, খুব ইজি সিম্পল বিষয়। দু একটা করে দিলে সবগুলোই করে দেবো, কিন্তু দু একটা করে দিলে তোমরা আরও সহজে বুঝতে পারবে। এখানে বারো কিলোমিটার পাঁচশো দশ, পঁচিশ কিলোমিটার সাতশো বিশ মিটার, এটাকে কিলোমিটার এবং ডেকামিটারে প্রকাশ করতে হবে, নো প্রবলেম। আগে দেখি সমজাতীয় এককগুলা, অর্থাৎ বারো কিলোমিটার যোগ পঁচিশ কিলোমিটার, এই কিলোমিটার কিলোমিটারে একদিকে করে নিলাম, যোগ পাঁচশো দশ যোগ সাতশো বিশ মিটার, মিটারে মিটারে একদিক করে নিলাম। বারো আর পঁচিশ কত হচ্ছে দেখো, বারো আর পঁচিশ সাত তিন, এত কিমি হলো, যোগ পাঁচশো দশ সাতশো বিশ, তার মানে শূন্য দুই আর একে তিন সাত পাঁচ বারো, বারোশো তিরিশ মিটার। এই বারোশো তিরিশ মিটার মানে কি, এর মধ্যে এক হাজার মিটারে এক কিলোমিটার, সো এক হাজার মিটার বাদ দিলে থাকবে দুইশো তিরিশ মিটার, তাই না? তার মানে আমরা এখন এটা লিখতে পারি যে এই যে সাঁইত্রিশ কিমি যোগ এক কিমি, তাই না, যোগ কত দুইশো তিরিশ, দুশো তিরিশ কি মিটার। এখন এটাকে আমরা সাঁইত্রিশের একে আটত্রিশ, আটত্রিশ কিমি আর দুইশো তিরিশ মিটার রয়েছে, কি করতে হবে, ডেকামিটারে করতে হবে। তো দুইশো তিরিশকে ডেকামিটার করি, দেখো এখানে লক্ষ্য করো, এই যে এখানে রয়েছে মিটার ডেকামিটার, তার মানে উল্টা, মিটারকে ডেকামিটার করতে হলে দশ দ্বারা ভাগ। তো দশ দ্বারা যদি আমরা এটাকে ভাগ দিই, দশ দ্বারা এটাকে যদি আমরা ভাগ দিই, তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে গেল, থাকলো তেইশ, তার মানে তেইশ ডেকামিটার, এটাই উত্তর। ঠিক আছে, পরের দুটো করে দিই। আচ্ছা, তিন নম্বরটা প্রথমেই এত বিয়োগ এত, এটাকে এই কিলোমিটার হেক্টোমিটার ডেকামিটার প্রকাশ করতে হবে, তাই না? তো প্রথমে অবশ্য আমরা বিয়োগ আছে, এখানেও মিটার এখানেও মিটার, সমজাতীয় এরা মিটারে মিটার বিয়োগ করি। সো এটা বিয়োগ করলে হবে শূন্য, আর নয় আছে কত হলে বারো পাবো, নয় তিন বারো, হাতে এক পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, হাতে নাই তিন পাঁচ, তার মানে তিন থেকে আট থেকে তিন বাদ দিলে পাঁচ, এত মিটার। এই মিটারকে এবার এককগুলোতে এই এই এককে প্রকাশ প্রকাশ করতে হবে। সো আমরা জানি এক হাজার মিটার মানে এক কিলোমিটার, তো এখানে পাঁচ হাজার আছে, তো অ্যাট ফার্স্ট আমরা পাঁচ কিলোমিটার লিখতে পারি, তাই না?
থাকলো হচ্ছে তিরিশ মিটার। এই তিরিশ মিটারকে আমরা ডেকামিটার করতে পারি, হেক্টোমিটার না করলেও চলবে, কেননা সেটা দশমিক এসে যাবে পরে, তাহলে ডেকামিটার আর করতে পারবো না। সো এখানে যেমন ত্রিশ আছে, এই ত্রিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে তিন হয়, কিন্তু হেক্টোমিটার করতে হলে একশো দ্বারা ভাগ করতে হচ্ছে, কারণ মিটার থেকে হেক্টোমিটার তিন ঘর আছে, এক দুই তিন, তার মানে এক লিখে দুটো শূন্য, তাহলে তিন ঘর দিয়ে ভাগ করতে হচ্ছে, কিন্তু এখানে তিন ঘর নেই। সো এই ক্ষেত্রে আমরা এখানে জিরো হেক্টোমিটার লিখতে পারি, ঠিক আছে, হেক্টোমিটার। আচ্ছা, তাহলে জিরো হেক্টোমিটার থাকলো তিরিশ মিটার, এই মিটারকে ডেকামিটার করব, তো মিটারকে ডেকামিটার মানে দশ দ্বারা ভাগ, আর একে দশ দ্বারা ভাগ করলে হবে তিন ডেকামিটার। উত্তরটা হচ্ছে পাঁচ কিলোমিটার জিরো হেক্টোমিটার তিন ডেকামিটার। এবারে পরের অপশনটা, এখানে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার আর এখানে তিন হাজার দুইশো আশি মিটার। দেখো এককগুলো কিন্তু একই রকম নেই, এখানে কিলোমিটার আবার মিটার আছে, আবার এখানেও মিটার আছে, তো নেই যেহেতু আবার এখানে প্রকাশ করতে হচ্ছে কিলোমিটার ডেকামিটার, তো আমরা একই জাতীয় করে নিয়ে তারপর বিয়োগ করব। অর্থাৎ পাঁচ কিলোমিটার মানে কি পাঁচ হাজার, পাঁচ হাজার আর তিনশো বিশ মানে তিনশো বিশ মিটার, পাঁচ কিলোমিটার মানে পাঁচ হাজার মিটার আর তিনশো বিশ মিটার হচ্ছে পাঁচ হাজার তিনশো বিশ। আমি একবারে লিখে দিলাম পাঁচ হাজার তিনশো বিশ মিটার বিয়োগ তিন হাজার দুইশো আশি মিটার। এখন আমরা এটাকে বিয়োগ করলে কত হবে? শূন্য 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 আট চারে বারো, তারপর হাতে তিন, হাতে এক তিন, তিন তিন মিলে এলো শূন্য, তিন দুই দুই হচ্ছে এত মিটার। এই মিটারকে কিসে কিসে প্রকাশ করতে হবে? কিলোমিটার এবং ডেকামিটার। তো যেহেতু দুই হাজার আছে, একক দশক শতক দুই হাজার, সো প্রথমে দুই কিলোমিটার হবে, এটা নিশ্চিত দুই কিলোমিটার, তাই না? আচ্ছা, আর থাকে চল্লিশ মিটার, এই চল্লিশ মিটারকে ডেকামিটার করা যাবে। এই যে এখানে মিটারের পর ডেকামিটার, তার মানে দশ দ্বারা ভাগ, দশ দ্বারা ভাগ করলে হবে চার দশে চল্লিশ, চার ডেকা মি। কত ইজিলি এবং সহজে আমার বিশ্বাস সব কিছু বুঝতে পারলে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এরপরে একটা অঙ্ক আছে, যদি রেজ রেজা মিনিটে চুয়ান্ন মিটার বেগে হাঁটে, সে এক ঘন্টায় কত কিলোমিটার হাঁটতে পারবে? এটা কিছুই না, এখানে যে অঙ্কটা তোমরা লক্ষ্য করছো এই মুহূর্তে, এক মিনিটে চুয়ান্ন মিটার বেগে হাঁটে, তার মানে আমরা এখানে তো জানি যে এক ঘন্টা সমান ষাট মিনিট, এটা আগে লিখে নিবে, তারপর লিখবে এক মিনিটে হাঁটে, ঠিক আছে, চুয়ান্ন মিটার, তাই না? অতএব ষাট মিনিটে হাঁটে অবশ্যই গুণ। হ্যাঁ, এটা খুব সহজ বিষয়, সো এটা আমি আর করে দিলাম না। এখানে যখন আরেকটা জিনিস যে এই যে চুয়ান্ন গুণ ষাট দিয়ে যেটা বের হবে সেটা কিন্তু মিটার, কিন্তু ওই মিটারকে এখানে যত হবে আবার কিলোমিটার করতে বলেছে, ঠিক আছে। সাপোজ আমি যেমন চার ছক চব্বিশে চার, হাতে দুই, পাঁচ ছক তিরিশ, দুই বত্রিশ, এই যে এটা হচ্ছে এটা মিটার। এই মিটারকে কিলোমিটার করলে আসবে হচ্ছে যে তিন হাজার কিলোমিটার আর দুইশো চল্লিশ মিটার থাকবে। সো যেহেতু এটাকে শুধু কিলোমিটারে করতে বলেছে, সুতরাং দশমিক দিয়ে দিব আমরা। দশমিক দেওয়ারও একটা কৌশল আছে, সেটা হচ্ছে এই যে এটা আছে, তাই না? তো এখানে একের পরে কয়টা শূন্য? তিনটা শূন্য, এক দুই তিন, তিন ঘর পর দশমিক দিয়ে দিবে। তার মানে এই যে এক দুই তিন, এইখানে দশমিক দিয়ে দিবে তিন দশমিক দুই চার শূন্য। এই শূন্য আবার এখানে না দিলেও সমস্যা নেই, এত কিলোমিটার। ওকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাআল্লাহ নেক্সট পৃষ্ঠা তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।